পর্ব সাত, টাকার অহংকার। সন্দেহজনক সেই ছেলেটা কোয়েলের দিকে আস্তে আস্তে এগোতে থাকলো। তার গলায় ছিল মোটা সোনার চেন। কোয়েলের কোথাও যেন মনে হলো এই ছেলেটার উদ্দেশ্য একেবারেই ভালো নয়, কিন্তু তবুও সে তার সামনেই দাঁড়িয়ে রইল। কোয়েল দেখতে চাইল কি করতে পারে ছেলেটা। আর সেই সময় লাকির নজর পড়ল কোয়েলের দিকে। সে ভাবল এটাই সব থেকে বড় সুযোগ কোয়েলের রাগ ভাঙানোর। লাকি ছেলেটাকে কিছু বলতে যাবে তার আগেই কোয়েল খুব রেগে গিয়ে বলল, নিজের মা বোনের পিঠে মলম লাগাও, সরে যাও, আমি যাব। ছেলেটি মাত্রা ছাড়িয়ে কোয়েলের সঙ্গে আবারও খারাপ ব্যবহার করে বলল, ভালো তো, তা তুমি আমার বোন হয়ে যাও, মলম লাগাই, এসো। তখন কোয়েল তাকে জোরে ঠেলে দিয়ে সেখান থেকে এগিয়ে যায়। কোয়েলের এমন আচরণে ছেলেটা খুব রেগে গিয়ে কোয়েলের দিকে এগিয়ে যেতে থাকে। তখনই আরেকটা ছেলে তার হাত ধরে মুচকে দেয়। ছেলেটা তখন কোয়েলের থেকে নজর সরিয়ে ঘুরে দেখে সে আর কেউ নয়, লাকি। লাকি কোয়েলের সামনে এসে দাঁড়িয়ে বলে ওঠে, ভাই তুমি কেন ওকে উত্ত্যক্ত করছো? তুমি না দেখে হাঁটছিলে, একটা ধাক্কা লেগেছে, একটা সরি বললেই তো মিটে যায়, কেন ওকে বিরক্ত করছো? ছেলেটা প্রচণ্ড রেগে গিয়ে বলল, তুই কে বে? আমি কি করব না করব তার উত্তর তোকে দেবো নাকি? ভাগ এখান থেকে। লাকি এর উত্তরে বলল, আরে ভাই ভালো করে কথা বলো না, তুমি যদি সত্যিকারের পুরুষ মানুষ হও তাহলে পুরুষ মানুষের মতো কথা বলো। লাকির সঙ্গে যখন ওই ছেলেটার কথা কাটাকাটি হচ্ছে তখন অমিত, প্রীতম, অরিত্র সকলে ওখানে আসে। সন্দেহজনক ওই ছেলেটাকে তখন চারজন মিলে ঘিরে ধরে। এই দেখে ছেলেটি বলে, এই আমার ভয় দেখাবি না, যেদিন তোকে একা পাবো না পুঁতে দেব। ছেলেটার এই কথা শুনে লাকি তার দিকে তাকিয়ে একবার হাসল, তারপর কোয়েলের দিকে তাকিয়ে বলল, ম্যাডাম আপনি বাড়ি যাচ্ছিলেন তো, যাওয়ার পথে একবার পুলিশ স্টেশন নামতে পারবেন? তাহলে এই ভাইয়ের নামে একটা রিপোর্ট লিখতে বলতাম। প্রমাণ নিয়ে একেবারে ভাববেন না, এই ক্যাফেতেই সিসিটিভি ক্যামেরা আছে, সব কিছু সেখানে রেকর্ড করা আছে। এই অরিত্র একবার যা তো, ম্যানেজারকে বল লাস্ট পাঁচ মিনিটের ফুটেজটা তোর ফোনে একবার পাঠাতে, ওটা সোশ্যাল মিডিয়ায় ছেড়ে ভাইরাল করে দে, আর এই ভাইকেও ট্যাগ করে দিস। একটু হাসি চেপে রেখেই লাকি জিজ্ঞেস করলো, কি নাম যেন তোমার ভাই? ও আচ্ছা, ট্যাটুতেই লেখা আছে।
রাগে গজগজ করতে করতে সে একবার লাকির দিকে তাকালো, তারপর হন হন করে ক্যাফে থেকে বেরিয়ে গেল। ছেলেটাকে চলে যেতে দেখে লাকি ও তার বন্ধুরা হাসতে থাকে। কোয়েলের মুখেও হাসি ফুটে ওঠে। তার রাগ এখন একটু কমেছে। একটু শান্ত সুরেই লাকির দিকে তাকিয়ে কোয়েল বলল, thanks. অমনি লাকি তার দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দেয়। তারপর লাকিকে ধন্যবাদ জানিয়েই সেখান থেকে বেরিয়ে যায় কোয়েল। আসলে কোয়েল কোনো সিদ্ধান্ত একবার নিলে সে বিষয়ে অনড় থাকে। আবার লাকি তার বন্ধুদের সঙ্গে হস্টেলেই ফেরে। অমিত হস্টেলে ফিরেই তাড়াতাড়ি জামা কাপড় বদলে মাঠে চলে যায়, কারণ আজ তার বাস্কেটবল ট্রায়াল আছে। এদিকে প্রীতম, অরিত্র আর লাকি হস্টেলেই তাদের ফোন বের করে সোশ্যাল মিডিয়া সার্ফিং শুরু করে। অরিত্র তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল খুলেই সঙ্গে সঙ্গে আনন্দে লাফিয়ে উঠল আর বলল, এই যে বন্ধুগণ, এখনই লাইভে আসছেন আমাদের প্রিয় সিঞ্জিনী, সবাই তাড়াতাড়ি লগ ইন কর। এই সিঞ্জিনীকে খুব পছন্দ করে অরিত্র। সে তাদেরই ক্লাসে পড়ে। সোশ্যাল মিডিয়ায় তার প্রচুর ফলোয়ার্স। মাঝে মধ্যেই সে লাইভে আসে। সিঞ্জিনী লাইভে এলে প্রচুর ছেলেরা তাকে নানাবিধ ইমোজি পাঠায়, যেগুলো পাঠাতে কিছু খরচও হয়। এক একটা ইমোজির দাম এক এক রকম। সিঞ্জিনী সেগুলো উপহার হিসেবে পায়, তারপর সেগুলোকে ক্যাশে ট্রান্সফার করায়। সে খুবই সুন্দরী, যে কাউকে মুহূর্তে মুগ্ধ করতে পারে, তাই ছেলেরা তার প্রতি আকৃষ্ট হয়। এই অ্যাপে অ্যাকাউন্ট খুললে আসল নাম ব্যবহার করতে হয় না, তাই প্রত্যেকেই বিভিন্ন নাম দিয়ে একটা করে হ্যান্ডেল খুলে রেখেছে। লাকি যখন দেখল তার এখন আর তেমন কোনো কাজ নেই, সে তখন সিঞ্জিনীর লাইভই দেখবে বলে ঠিক করল। তার আসল উদ্দেশ্য ছিল সিঞ্জিনীর লাইভ থেকে দৃষ্টিকে দেখার। সে দেখতে চেয়েছিল দৃষ্টি তাকে আদৌ মিস করছে কিনা, নাকি আজকে ক্লাসে সে যা করেছে তার নাটক নয়, সত্যি। এই এত অল্প সময়ের মধ্যেই পঞ্চাশেরও বেশি ছেলে সিঞ্জিনীর লাইভে যোগ দিয়েছে, আর তারা সবাই হলো তাদের ক্লাসমেট। সিঞ্জিনীর হাতে রয়েছে একটা গোলাপি টেডি আর তার কানে আছে হলুদ রঙের হেডফোন। ক্যামেরার দিকে তাকিয়ে এমনই চাহনি দিয়ে সে হাসল যে তাকে বড়ই মায়াবী দেখালো। সিঞ্জিনী লাইভে বলল, গাইজ, আমি লাইভে আসার পর থেকে কুড়ি মিনিটেরও বেশি হয়ে গেছে, কিন্তু কারো কাছ থেকে আজ একটাও উপহার পাইনি। আজ মনে হয় কেউ আইসক্রিম খেতে চায় না, আজ মনে হয় আমার সাথে ডেটে যাওয়ার কারো ইচ্ছে নেই। কিছুটা হতাশা সুরে সে আরও বলল, এখন কেউ ইমোজি না পাঠালে আমি লাইভটা বন্ধ করে দেব। লাইভ বন্ধ করে দেবে বলা মাত্রই কেউ তাকে আংটির ইমোজি পাঠালো, তো কেউ আবার নেকলেসের ইমোজি পাঠালো। সিঞ্জিনী খুশি হয়ে বলে উঠল, thank you এই মর্নিং স্টার নেকলেসটার জন্যে, আর যে রাইজিং হিরো ইমোজি পাঠিয়েছো তাকেও অনেক ধন্যবাদ। এরকমভাবে তার কাছে একের পর এক উপহার আসতে থাকে আর সে ধন্যবাদ জানাতে থাকে। যদিও এই দিন বেশিরভাগই তাকে পঞ্চাশ একশো টাকার বেশি উপহার দেয়নি। ঠিক সেই সময়ই কমেন্ট বক্সে একজন লিখল, শিঞ্জিনী তুমি খুবই সুন্দরী, ভিক্টোরিয়ার পরীর থেকেও সুন্দরী। এই কমেন্ট পড়া মাত্রই আরও একটা ইমোজি পেয়ে যায় সে। এদিকে এতজনই এত কিছু দিচ্ছে, অরিত্রর ইচ্ছে হলো সেও কিছু দেবে আর শিঞ্জিনীকে মনের কথাটা জানাবে। খুব উৎসাহ নিয়ে শিঞ্জিনীকে সে একটা পঞ্চাশ টাকার নেকলেস ইমোজি পাঠায়, সঙ্গে কমেন্টে লিখে, শিঞ্জিনী আমি অরিত্র, অনেকদিন ধরে তোমার লাইফে আসার জন্যে ছটফট করছিলাম। শিঞ্জিনীর উত্তর, বাবা একেবারে ছটফট, অরিত্র আমি তোমাকে খুব ভালো করেই চিনি। শিঞ্জিনীর এই রিপ্লাই পাওয়ার পর আহ্লাদে আটখানা হয়ে উঠল অরিত্র। বন্ধুদের দিকে তাকিয়ে চিৎকার করে সে বলল, দেখ দেখ এই দেখ, শিঞ্জিনী আমার মেসেজে রিপ্লাই দিয়েছে। আনন্দে সেলিব্রেশন করতে করতেই অরিত্র দেখল তার জন্যে আরও একটা বড় মেসেজ অপেক্ষা করছে। তাতে লেখা আছে, আরে অরিত্র ছোট লোক, তুই আবার কবে থেকে শিঞ্জিনীকে গিফট দেওয়া শুরু করেছিস? কোথাও থেকে টাকা চুরি করেছিস নাকি? এই মেসেজ পড়ার পর অরিত্রর মুখ চুন হয়ে গেল। সে জানে এটা আকাশ করেছে। আকাশ হলো তাদের ক্লাসের বড়লোক বখাটে ছেলে। অরিত্রর মুহূর্তের আনন্দ যেন মাঠে মারা গেল। সে বুঝল কলেজে সবাই তার পিছনে লাগবে, এই ব্যাপারে উত্ত্যক্ত করা হবে তাকে, তাই চুপ করে থেকে লাভ তো নেই। উত্তরে অরিত্র বলল, আমি যদি শিঞ্জিনীকে গিফট দিই তাতে তোর হিংসে করার কি আছে? তোর তো মুখ নয় নর্দমা, ওখানে যেমন দুর্গন্ধ তোর মুখেও তাই। আবার আকাশের কমেন্ট এলো, আরে ইডিয়েট, পকেটে টাকা নেই আর তুই এখানে গিফট দিচ্ছিস? বাবা এত কষ্ট করে পড়তে পাঠিয়েছে আর তুই এখানে লাইভ দেখছিস, ইমোজির জন্য টাকা নষ্ট করছিস। আর নিজের বাপের সঙ্গে একটু ভদ্রভাবে কথা বল, না হলে তোর মজা আমি দেখিয়ে দেবো। এই কমেন্ট পড়ে শিঞ্জিনীও অবাক হয়ে যায়। সে বুঝতে পারে যে তার প্রাণবন্ত লাইভের পরিবেশ খারাপ হয়ে যাচ্ছে। তাই শিঞ্জিনী বলে, প্লিজ চুপ করো, তোমাদের দুজনকেই বলছি, এটা ঝগড়া করার জায়গা নয়। তখনই আকাশ কমেন্ট করে, হ্যাঁ আমিও চলে যাব, তবে যাওয়ার আগে এই নাও তোমার জন্য উপহার। এই বলে সে শিঞ্জিনীকে একটা গাড়ির ইমোজি পাঠিয়ে দিল, যার দাম ছিল এক হাজার টাকা। একটা লাইভ শো থেকে এত টাকা উপার্জন করতে পারতো না শিঞ্জিনী, যতটা সে এই একজনের ইমোজি থেকে করেছে। শিঞ্জিনী সঙ্গে সঙ্গে নিজের সুর পাল্টে তাকে ধন্যবাদ জানাতে শুরু করে, কিন্তু ছেলেটার রাগ তখনও কমেনি। সে তাকে আরও পাঁচটা ইমোজি পাঠালো, যেগুলোর প্রত্যেকটারই দাম ছিল একশো টাকা। এভাবে শিঞ্জিনী আরও পাঁচশো টাকা পেল। এত টাকা দেখে শিঞ্জিনী খুশিতে আত্মহারা হয়ে গেল।
খুব খুশি হয়ে সিঞ্জিনী তখন বলল, এত উপহার দেওয়ার জন্য তোমাকে অনেক ধন্যবাদ আকাশ, আমি সত্যিই খুব খুশি। এই বলে সিঞ্জিনী আকাশের দিকে একটা ফ্লাইং কিসও দিল। এই দেখে অরিত্রর মাথা থেকে পা পর্যন্ত জ্বলে ওঠে। খুব রেগে যায় সে, কিন্তু কী বা করবে সে, এত টাকা যে অরিত্রর কাছে ছিল না। তবে আকাশকে উচিত শিক্ষা দিতে চাইল সে। আকাশ বলে ওঠে, না না না, শুধু তো ধন্যবাদ দিলে চলবে না, আমাকে এই চ্যাট বক্সের অ্যাডমিন করতে হবে। এই বলার পরেই আকাশ দেখে সিঞ্জিনী তাকে চ্যাট বক্সের অ্যাডমিন করে দিয়েছে। আর অ্যাডমিন হওয়ার সঙ্গে সঙ্গেই আকাশ প্রথমেই অরিত্রকে ব্লক করে দেয়। সে আবারও একটা উপহার সিঞ্জিনীকে দেয়। তবে আকাশের এই কাণ্ডে শুধু অরিত্র নয়, লাকিও খুব রেগে যায়। আকাশ আবার লেখে, এবার মনে হয় ছোট লোকটা খাটের তলায় ঢুকে পড়েছে। কিরে ছোট লোক, এই ছোট লোক। এরপর আকাশ আর একটা চশমার ইমোজি পাঠিয়ে দেয়। এদিকে অরিত্রর ইচ্ছে থাকলেও কিছু করার নেই, কারণ তাকে যে ব্লক করে রাখা হয়েছে। তবে প্রীতম এই সব মেসেজ পড়ছিল। সে বলে, ভাই আমরা তো সবাই এক ক্লাসে পড়ি, কাউকে এভাবে ছোট করা ঠিক নয়। এই কমেন্ট করতে করতেই প্রীতম দেখল সেখানে অরিত্রকে খুব খারাপভাবে ট্রোল করা হচ্ছে, অনেক আজে বাজে কথা বলা হচ্ছে। কেউ তার জামা কাপড় নিয়ে বলছে, তো কেউ আবার তার চেহারা নিয়ে। অরিত্র ও প্রীতম দুজনেই খুব রেগে গেল। লাকি বিছানায় শুয়ে শুয়ে সব দেখছে, তার বন্ধুরা সবাই রেগে টং। এরকম ভাবে যখন কমেন্টের বন্যা বইছে, তখন কেউ একজন কমেন্টে লিখল, এনাও সিঞ্জিনী, তোমার জন্য একটা চাঁদই পাঠিয়ে দিলাম। এই কমেন্ট দেখার সঙ্গে সঙ্গে সবাই চুপ হয়ে গেল। একটা চাঁদের ইমোজি মানে দশ হাজার টাকা। সিঞ্জিনীও এই উপহার দেখে অবাক হয়ে গেল। কমেন্ট বক্সে তখন কেউ একজন লিখল, সিঞ্জিনী এটা কি তোমার বয়ফ্রেন্ড? সিঞ্জিনী অবাক হয়ে স্ক্রিনের দিকে চেয়ে রইল। অরিত্র তার দুই বন্ধুকে বলে, ভাই আমাদের ক্লাসে কে এমন আছে যে তোমাকে একেবারে দশ হাজার টাকা গিফট দিতে পারে? প্রীতম উত্তর দিল, না, এরকম কেউ তো নেই আমাদের ক্লাসে। এক এই আকাশের বাবার অনেক টাকা, আর আছে রাহুলের, আর তো কেউ নেই সেরকম। তারা এই আলোচনা করতে করতেই দেখতে পেল সেখানে আরও চার চারটি চাঁদের ইমোজি, মানে আরও চল্লিশ হাজার টাকা পাঠায় সিঞ্জিনীকে। আরও ইমোজি পাঠিয়ে সেই অজ্ঞাত লোকটি বলল, আমি এই লাইভ চ্যাটের অ্যাডমিন হতে চাই। সিঞ্জিনী সঙ্গে সঙ্গে আকাশকে অ্যাডমিন থেকে সরিয়ে দিল, তাকে অ্যাডমিন করে। আর সে অ্যাডমিন হওয়া মাত্রই প্রথমে অরিত্রর ব্লক তুলে নেয়। অরিত্র খুব বিস্ময়ের সঙ্গে বলে, আমার ব্লক তুলে নিয়েছে ভাই, এই দেখ আমি এখানে মেসেজ পাঠাতে পারছি। বাবা, এ তো দারুণ মানুষ, পুরো ঘটনাটা দেখছিল এতক্ষণ ধরে। অ্যাডমিনকে thank you জানালো অরিত্র। এদিকে সিঞ্জিনী আনন্দ আর উত্তেজনা ধরে রাখতে না পেরে বলল, আমি আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই, যদিও আপনাকে ধন্যবাদ জানানোটাই যথেষ্ট নয়, তাই আমি চাই আপনি একদিন আমাদের কলেজে আসুন, আপনাকে ক্যাম্পাসটা ঘুরিয়ে দেখাবো আর যা চাইবেন তাই খাওয়াবো। অপর প্রান্ত থেকে কমেন্টে তার উত্তর এলো, না, সেসবের দরকার হবে না, আমি এখানে এসেছি শুধু একটাই কথা বলতে, বাঁচতে গেলে টাকার খুবই দরকার। অনেকেরই হয়তো টাকা আছে, অনেক টাকা আছে, কিন্তু টাকার অহংকার থাকা উচিত নয়, কারণ টাকা আজ আছে কাল নেই। আমরা মানুষ আছি, ছিলাম আর থাকবো। আমাদের উচিত প্রত্যেক মানুষকে সম্মান করা। টাকা নেই বলে কাউকে ছোট করা একেবারে ঠিক নয়। এই মেসেজটা আসার সাথে সাথেই সিঞ্জিনীর লাইভ যেন কেমন নিস্তব্ধ হয়ে গেল। সে নিজেও কিছু বলতে পারল না। এই লোকটা বা ছেলেটা কে, কারো ধারণা ছিল না। কেউ বুঝতে পারছিল না এত বড় লোক কে হতে পারে যে একটা লাইভ চ্যাটেই পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিতে পারে। আসলে সেই ছেলেটা ছিল লাকি। সব সহ্য করতে পারলেও সে বন্ধুদের অপমান সহ্য করতে পারে না। সিঞ্জিনীর লাইভে থাকার কোনো আগ্রহ তার ছিল না। এই সব জিনিস তার পছন্দও হয় না। এই টাকাটা দিয়ে কেবল তাদের চুপ করাতে চেয়েছিল লাকি, যারা অরিত্রকে ট্রোল করছিল। কিন্তু অরিত্র আর প্রীতম কি বুঝতে পারবে কে এই হৃদয়বান ব্যক্তি? লাকি কি বন্ধুদের নজর এড়াতে পারবে? তার বন্ধুরা কি শেষ পর্যন্ত জানতে পারবে যে এই ধনী ব্যক্তিটি তাদের পাশেই বসে থাকা ছেঁড়া প্যান্ট পরে থাকা লাকি ছাড়া আর কেউ নয়? এর পরের গল্প জানতে হলে শুনতে থাকুন pocket FM. পর্ব আট, সিংহের গর্জন। সিঞ্জিনী এবং তার লাইভে থাকা বাকিরা এই উদার ছেলেটার একের পর এক তাক লাগানো উপহার দেওয়া দেখে হতবাক হয়ে গেল। লোকটির কমেন্ট পড়ে অরিত্র আর প্রীতম একসঙ্গে বলল, জিও, সত্যি কি দারুণ কথা বলল, বাহ, এই লোকটা আজ আমাদের মন জয় করে নিল। শুধু তারা কেন, কমেন্ট সেকশনে যারা এতক্ষণ অরিত্রর লেগ পুলিং করছিল তারাও।
এখন এই ছেলেটার প্রশংসায় পঞ্চমুখ। এমন সময় লাইভ চলা অবস্থাতেই সিঞ্জিনীর পেছন থেকে আর একটা মেয়ের আওয়াজ এলো, এই সিঞ্জিনী, তোর লাইভের অ্যাডমিনটা কে রে? পরক্ষণেই ওই মেয়েটি এসে সিঞ্জিনীর পাশে শুয়ে পড়ল আর ক্যামেরার দিকে হাত নাড়ালো। ওই মেয়েটি ছিল সিঞ্জিনীর রুমমেট দৃষ্টি। তার পরিচয় করাতে গিয়ে সিঞ্জিনী বলল, বন্ধুরা, এই হচ্ছে আমার বন্ধু এবং রুম পার্টনার দৃষ্টি। আমি মনে করি ও আমার থেকেও বেশি সুন্দরী, কিন্তু দৃষ্টি বিশ্বাস করে না। এখন তোমরা যাবতীয় ফোকাসটা আমার থেকে সরিয়ে ওর দিকে একটু দাও। ও এবার থেকে লাইভ করবে আর আমি তোমাদের ওর লাইভের লিঙ্ক দিয়ে দেব। দৃষ্টিও দেখছিল সিঞ্জিনীর লাইভ চ্যাট। বন্ধুর কমেন্ট সেকশনে ফাইভ স্টার ইমোজি দেখতে পেয়ে খুব খুশি হয়েছিল দৃষ্টি। সে মনে মনে ভাবছিল, এত বড় মন লোকটার যে একটা লাইভ চ্যাটে এসে সোজা পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিল। লোকটা কে? তাকে দেখার এবং পরিচয় করার খুব ইচ্ছা দৃষ্টিরও হয়েছিল। সিঞ্জিনীকে দৃষ্টি জিজ্ঞেস করল, সিঞ্জিনী, তুই কিন্তু এখনো আমার প্রশ্নের উত্তরটা দিলি না, এই লোকটা কে বল না? সিঞ্জিনী তখন দৃষ্টির দিকে তাকিয়ে বলল, বিশ্বাস কর, আমিও জানি না একে। না আমি তার নাম জানি, না কখনো দেখেছি। মনে হলো প্রথমবার আমার লাইভে এসেছে। বলছি, আপনি কি আছেন নাকি চলে গেছেন? সিঞ্জিনী এই প্রশ্ন করা মাত্রই কমেন্ট সেকশনে উত্তর এলো, হ্যাঁ। তার মুখ থেকে হ্যাঁ শুনে খুব খুশি হলো দৃষ্টি। সে ভাবল, তারও যদি সিঞ্জিনীর মতোই ভাগ্যের শিকে ছেড়ে। ক্যামেরার দিকে সহাস্য বদন আর এক রাশ কৌতূহল থেকে দৃষ্টি বলল, you are a great guy, আমরা আপনার ভক্ত হয়ে গিয়েছি। আমি যদি আমার লাইভ চ্যাট শুরু করি আপনি আসবেন তো? কথা দিচ্ছি, আমি সিঞ্জিনীর থেকেও ভালো রিটার্ন গিফট দেব। এই সময় অরিত্র আর প্রীতম লক্ষ্য করে যে লাকি তখনও ওই লাইভে আছে আর বিছানায় শুয়ে সেটা উপভোগ করছে। অরিত্র তখন লাকিকে বলে, ভাই তুই দয়া করে এই মেয়েটার দিকে তাকানো বন্ধ কর। তোর থেকে ভালো আর কেউ জানে না যে মেয়েটা কত লোভী। টাকা ছাড়া ও আর কিছু চেনে না, কাউকে চায় না, এত বড় নির্লজ্জ। বন্ধুর কথা শুনেও ফোনের স্ক্রিনের দিকে তাকিয়েই থাকে লাকি। এদিকে দৃষ্টি লাইভে বলতেই থাকে, ও স্যার, আমি আপনাকে আর একটা কথা বলতে চাই। I am single. তার থেকেও বড় কথা হলো আপনার মতো কাউকে জীবনে এখনো পর্যন্ত খুঁজে পাইনি। আমি আপনার সম্পর্কে তেমন কিছু জানি না ঠিকই, কিন্তু একবার আপনার সঙ্গে দেখা করার জন্য মনটা ছটফট করছে।
দৃষ্টির আসল স্বভাব এরকমই, সে যখন তখন তার ইচ্ছে আর রং বদলাতে পারে। ঠিক সেই সময় কেউ একজন কমেন্ট করল, কি বললে তুই সিঙ্গেল? চ্যাটে এই মেসেজটা দেখা মাত্রই দৃষ্টি পিছনের দিকে চলে গেল, কারণ সে আর কাউকে ইমপ্রেস করতে চায় না, একমাত্র এই ধনী লোকটিকে ছাড়া। শুধুমাত্র তার দৃষ্টি আকর্ষণ করার জন্যেই সে ক্যামেরায় নিজেকে সিঙ্গেল ঘোষণা করেছে। তার শুধু টাকা চাই, ভালো ভালো ড্রেস চাই, দামি রেস্তোরাঁয় খেতে যাওয়া চাই। তার জন্যে যা যা করতে হয় দৃষ্টি তার সবই করতে পারে। প্রীতম রেগে গিয়ে বলল, এই মেয়েটা টাকা ছাড়া আর কারো সঙ্গেই সম্পর্ক রাখতে পারবে না। লাকি একবার প্রীতমের দিকে তাকালো, কিন্তু তার চোখে বিন্দু মাত্র রাগ নেই। দৃষ্টি ফের এগিয়ে এসে কমেন্ট করল, আমি শুধুমাত্র সিঙ্গেলই নই, আমার কখনো কোনো বয়ফ্রেন্ডও ছিল না। এদিকে সিঞ্জিনীর মুখটা হলো দেখার মতো, ওই ইমোজির মতোই। দৃষ্টির দিকে তাকিয়ে সে বলল, দৃষ্টি, লাইফে সবার সামনে মিথ্যে কথা বলছিস? গোটা ক্লাস জানে তুই লাকির সঙ্গে ব্রেকআপ করেছিস আর রাহুলের সঙ্গে ডেট করছিস, নাইট আউট করছিস। দৃষ্টি সঙ্গে সঙ্গে জবাব দিল, আরে সিঞ্জিনী তুইও না, রাহুল শুধু আমার বন্ধু, আমরা শুধু একসঙ্গে হ্যাং আউট করি। আর লাকির জন্য আমি চিন্তিত, ও খুবই গরিব, আমি ওকে পড়াশোনায় সাহায্য করতাম, ওর খিদে পেলে খাওয়াতাম, তার মানেই কি আমার সঙ্গে ওর কিছু আছে? যত সব ফালতু কথা। সিঞ্জিনী জানতে চাইল, বাই the way sir, আপনি দৃষ্টি সম্পর্কে আরো বেশি কিছু জানতে চান নাকি আমার সম্পর্কে? এই কথা বলতেই দেখা গেল অ্যাডমিন চ্যাট থেকে বেরিয়ে গেল। তাকে চ্যাট ছেড়ে বেরিয়ে যেতে দেখে দৃষ্টি আর সিঞ্জিনী দুজনেই খুব অবাক হলো। এদিকে লাকি ফোন বন্ধ করে চোখ বন্ধ করে অমিতের বিছানায় শুয়ে পড়ল। লাকিকে দেখে প্রীতম আর অরিত্রর খুব খারাপ লাগলো। লাকি দেওয়ালের দিকে তাকিয়ে থাকে। দৃষ্টির কথাগুলো তার কানে বাজছে। সে বিশ্বাস করতে পারল না যে দৃষ্টি যখন এই কথাগুলো বলছিল তখন তার একটুকুও লজ্জা করেনি। তার সঙ্গে যা কিছু করেছে দৃষ্টি, তাদের দুজনের মধ্যে যে সম্পর্ক ছিল তা সবই মিথ্যা, কেবল লাকির স্মৃতিতেই থেকে যাবে সেগুলো। আজকে যদি সত্যিই সে বুঝতে পারত যাকে স্যার স্যার করছে সে লাকি ছাড়া আর কেউ নয়। এই সব কথা ভাবতে ভাবতেই লাকির চোখ দুটো ছলছল করে উঠল।
পরের দিন ক্লাস শেষ হওয়ার পর লাকিকে নিয়ে তার বন্ধুরা হস্টেলে তাদের রুমে ঢোকে। একসঙ্গেই তারা লাঞ্চ করে। খাওয়া দাওয়ার পর লাকি তার ব্যাংক ব্যালেন্স চেক করছিল। গতকালই সে পঞ্চাশ হাজার টাকা খরচ করেছিল। তার মানে হলো যে টাকা খরচ হয়েছে তা সমুদ্র থেকে কয়েক ফোঁটা জল তোলা সমান। অরিত্র বলে, তুই কি সারাদিন ফোনের দিকেই তাকিয়ে থাকবি? শোন, আমি ওয়ার্ডেনের সঙ্গে কথা বলেছি, উনি বলছিলেন তুই চাইলেই আবার যখন খুশি শিফট করতে পারিস। আর অমিতেরও কোনো সমস্যা নেই। আজই আমরা তো জিনিসপত্র এখানে নিয়ে আসবো। ফালতু ফালতু ওই বাড়িটা ভাড়া গুনে লাভ কি? প্রীতম তখন বলল, আর ওই ঘরে একা একা এখন তোর আর ভালো লাগবে না। লাকি বলল, ভাই তোরা এত ভাবিস আমার কথা। এই বলে অরিত্র আর প্রীতমকে জড়িয়ে ধরল সে। অরিত্র বলল, না শুধু হাগ করলে হবে না, আজ রাতে একটা বড় পার্টি দিতে হবে। এই বলে অরিত্র কি মজা কি মজা করতে করতে নাচতে লাগলো আর একটা বোতলের দিকে ইশারা করলো। সে সময় অমিত রুমে ঢোকে। তবে এদিন যেন তাকে খুবই বিষণ্ণ দেখাচ্ছিল। ওর যে কিছু একটা হয়েছে সেটা বুঝতে পারল সকলেই। লাকি জিজ্ঞেস করল, কি হয়েছে ভাই? অমিত তার প্রশ্নের কোনো জবাব না দিয়ে সোজা চেয়ারে গিয়ে বসল। অমিতের মুখ দেখে আবার যে যার বিছানায় শুয়ে পড়ল। অরিত্র জিজ্ঞেস করল, কি হয়েছে অমিত? আরে বল না কি হয়েছে? স্পোর্টস অথরিটি কি তোর সঙ্গে কোনো দুর্ব্যবহার করেছে? এই বলে অরিত্র লাকির দিকে তাকিয়ে থাকল। অমিত নিরুত্তর, কারো কথার কোনো উত্তর দিচ্ছে না। আসলে সে বুঝতে পারছিল না কি বলবে আর কিভাবেই বা বলবে, আর তার কথাগুলো বন্ধুরাই বা কিভাবে নেবে সেটাও সে বুঝতে পারছিল না। কিন্তু বন্ধুরা ছাড়া তো বলার আর কেউ নেই, তাই অগত্যা বলতেই হলো অরিত্রকে, কোয়েলের কিছু একটা হয়েছে। এই বলেই সে মাথাটা নিচে নামিয়ে নেয়। তার বন্ধুরা তখন খুব নার্ভাস হয়ে অমিতের দিকে তাকিয়েছিল। পাশের চেয়ারে বসে অমিতকে জিজ্ঞেস করলো লাকি, কিন্তু হয়েছেটা কি সেটা তো বল, কোয়েল ঠিক আছে তো? অমিতের চোখ মুখ দেখে লাকি বুঝতে পারল গুরুতর কিছু হয়েছে। অন্যরা যতটা সহজ ভাবছে ব্যাপারটা ততটা সহজ নয়। কারণ আর যাই হোক, অমিত ছোটখাটো বিষয় নিয়ে ঘাবড়ে যাওয়ার ছেলে নয়। সে বলল, তোরা তো দেখলি কোয়েল যখন ক্যাফে থেকে বেরিয়ে যাচ্ছিল তখন ওই ছেলেটার সঙ্গে ধাক্কা লেগেছিল, তারপর ওদের মধ্যে ঝগড়া হয়, আমরা সেখানে যাই। কোয়েল বাড়ি ফেরার পথে থানায় অভিযোগ করেছিল, কিন্তু এখন জানতে পারলাম ওই ছেলেটা আসলে কে। কে?
জিজ্ঞেস করল লাকি। সবাই তখন অমিতের দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিল। অমিতের উত্তর, ওই তো মোহিত রায় চৌধুরী, ওর বাবা লায়ন্স গ্রুপ অফ কোম্পানির মালিক। মোহিতই এবার লায়ন্স গ্রুপের সিইও হতে চলেছে। প্রীতমের মুখ থেকে বেরিয়ে এলো, লায়ন্স গ্রুপ? বলিস কি? আসলে সে যা শুনেছে তা বিশ্বাস করতে পারছে না। কয়েকবার মাথায় চাঁটি মেরে দেখল, সত্যি শুনছে তো? অরিত্র বলল, ভাই, লায়ন্স গ্রুপ শহরের অন্যতম বড় সংস্থা, তাহলে কোয়েল তো খুব চাপে থাকবে এখন। আর লাকি যখন ওকে শান্ত করেছে তখন আর ওর পুলিশের কাছে যাওয়ার দরকারটা কি ছিল? এক এক করে তারা রুমের আলো বন্ধ করে ঘুমোতে লাগলো। অমিত তো খুবই টায়ার্ড ছিল, প্রায় সকলেরই চোখ লেগে গেল। কিন্তু অরিত্র তখনও বিড় বিড় করে যাচ্ছে। বিষয়টা লাকির নজরে যায় এবং সে তখন তাকে শান্ত করার জন্য বলে, আরে কোয়েলও খুব ধনী পরিবারের মেয়ে ভাই, ওর বাবার যদি নিউ সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকে তাহলে একবার ভেবে দেখ ওরা কতটা পাওয়ারফুল। এই কথা অমিতের কানে পৌঁছতেই সে বলে উঠল, ওর বাবার কোয়েল গ্রুপ অফ কোম্পানিজ নামে একটা ফার্ম আছে, সেটাও অনেক বড়, কিন্তু লায়ন্সের লায়ন্সের তুলনায় নগণ্য। এই কথা বলেই অমিত উঠে একটু জল খেয়ে নিল। তারপর সে আবার বলল, আর আমি এটাও শুনেছি বেশ কিছু প্রজেক্ট লায়ন্স গ্রুপ আর কোয়েল গ্রুপের পার্টনারশিপ আছে। একটা প্রজেক্টের জন্যে লায়ন্স গ্রুপ কোয়েল গ্রুপকে বেশ কিছু টাকা কম দেয়। সেখান থেকে কোয়েলের বাবার কাছে একটা চিঠি আসে, যেখানে তারা লেখে এই পার্টনারশিপ শেষ করছে এবং জীবনে আর কখনো তাদের সাথে কাজ করবে না। সেই চিঠি দেখেই কোয়েলের বাবা ক্ষিপ্ত হয়ে ওঠেন। এই চিঠিটা পড়ার পর তার কেবল হার্ট অ্যাটাক হতেই বাকি ছিল, বাদবাকি আর যা যা হওয়ার ছিল সবই হয়েছিল। এই কথা শুনে লাকির মনে হচ্ছিল সে কি করতে পারে, আদৌ কি সে কিছু করতে পারে? কিছুই মাথায় আসছিল না। তবে কোয়েলের জন্য যে কিছু করা দরকার সেটাই তার বারবার মনে হচ্ছিল। এরই মধ্যে আবার অরিত্র বিড়বিড় করে বলে ওঠে, খুন ভাই, খুন। এই কথা বলতে গিয়েই অমিতের ফোন বেজে উঠল, আর তার ফোনের আওয়াজ শুনে সবাই চুপ হয়ে গেল। কার ফোন এসেছিল? ফোনে কি কিছু খারাপ খবর এলো? কোয়েলের জন্য কি অমিত আর তার বন্ধুরা বিপদে পড়বে? লাকি কোয়েলকে এই সমস্যা থেকে বের করতে কি করবে? এর পরের গল্প জানতে হলে শুনতে থাকুন pocket FM.
Now and press the bell icon.
और नीचे जो वो सब्सक्राइब का बटन है ना, उसको हिट करो, जल्दी से करो सब्सक्राइब।
इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब कर बेल आइकन जरूर प्रेस करें।